বন্ধুরা, ভিডিওতে বাংলাদেশের নোম্যান্স ল্যান্ডে অবস্থিত ভয়ঙ্কর চিকনকালা বন সম্পর্কে জানতে পারবেন। চিকনকালা বা নেফিউপাড়া বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্তবর্তী অঞ্চলে বাংলাদেশ বার্মা নোম্যান্স ল্যান্ডে অবস্থিত। চিকনকালা এলাকার স্থানীয় একটি গ্রাম হলো মুরং। সেই এলাকাতে ময়ূর, বাঘ, ভাল্লুক ইত্যাদি বন্যপ্রাণীর আওয়াজ শোনা যায়। চিকনকালা এলাকার স্থানীয়দের মতে প্রতি বছর এক অজানা সময় হঠাৎ কোনো জানান না দিয়ে বনের ভিতর থেকে রহস্যময় অদ্ভুত আওয়াজ বেরিয়ে আসে। বছরের অনির্দিষ্ট সেই সময়ে শিকারীরা বনে শিকার করতে গেলে এবং হঠাৎ আওয়াজ শুনতে পেলে দৌড়ে বন থেকে পালিয়ে আসে। কিন্তু প্রতিবারই কয়েকজন দৌড়ে আসতে পারে না। যারা আসতে পারে না কয়েকদিন পর তাদের মৃতদেহ পাওয়া যায়, কিন্তু তাদের শরীরে কোনো আঘাতের চিহ্ন থাকে না, শুধু চেহারায় থাকে ভয় এবং আতঙ্কের ছাপ। দর্শনার্থীদের বলবো এরকম বনে ভ্রমণ না করাই ভালো। বন্ধুরা, এরকমই রহস্যময় এবং মজাদার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।